Pinki কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে আমি একটা শুক্তো রেসিপি শেয়ার করছি। জানি না এভাবে আপনারা খেয়েছেন কি না। আমি আমি কিভাবে যখন ঘরের মধ্যে কেউ অসুস্থ থাকে বা রুগী থাকে তখন আমি যেভাবে শুক্তোটা করি সেটাই শেয়ার করছি। তার জন্য এখানে কিছু সবজি নিয়ে নিলাম। পেঁপে নিয়েছি, বেশিটাই পেঁপে, বেগুন একটা, কাঁচকলা নিয়েছি একটা, আলু নিয়েছি একটা। সবজিগুলিকে আমি কিভাবে কেটেছি দেখুন। পেঁপে, বেগুন, কাঁচকলা, আলু পাতলা পাতলা করে সবগুলি কেটে নিলাম। নিয়ে ভালো করে ধুয়ে এখানে রাখলাম। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর আমার শুক্তোটার মধ্যে শুধুমাত্র আদা, নুন, হলুদ আর চিনি লাগবে। আর ফোড়নে দেব সাদা সর্ষেটা। আর এখানে শুক্তোর মধ্যে আমি কি ব্যবহার করছি, এলেঞ্চা নিয়েছি। এলেঞ্চা তো সবাই চিনেন, শুক্তোর জন্য এলেঞ্চা একদমই পারফেক্ট লাগবেই। আর এখানে নিয়েছি কুঁদুরি গাছের পাতা আর ডোগাগুলি গিট গিট দিয়ে আমি নিলাম। খেতে অসাধারণ লাগে এগুলি দিয়ে রান্নাটা করলে শুক্তোটা। একবার হলেও ট্রাই করে দেখবেন। প্রায়শই আমাদের ঘরের মধ্যে পেটের সমস্যা থাকে গরমের মধ্যে, শুক্তোটা এইভাবে রান্না করে দেখবেন, আশা করি সবাই ভালো লাগবে। শরীরের জন্য খুবই উপকারী। আর আমি এই শুক্তোর মধ্যে কিন্তু একদম লঙ্কা ব্যবহার করব না, শুক্তোর মধ্যে লঙ্কা ব্যবহার করি না আমরা। আর এখানে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেল। ফোড়নের জন্য সাদা সর্ষেটা দিয়ে দিচ্ছি। সর্ষেটা যখন ভাজা হবে তখন ফুটতে শুরু করবে, যে আওয়াজ হচ্ছে। এখন দিয়ে দিচ্ছি সবজিগুলো। এখন নুন হলুদ দিয়ে আমি ঢাকনাটা দিয়ে দেব, সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। হলুদ কিন্তু একদম অল্প পরিমাণ দেব, নুনটাও আন্দাজ মতো দেবেন যাতে তেতো না লাগে। একদম বিশ্বাস করুন, এইভাবে শুক্তোটা রান্না করে নিলে দুপুরের ভাতে আর কিছুই নেবেন না। এরকম একটা শুক্তো পেলে সবাই, এমনকি বাচ্চারাও খুব পছন্দ করে এই শুক্তোটা, খুব খেতে টেস্ট হয় কিন্তু।
গ্যাসের হিটটাকে মিডিয়াম করে দিয়ে আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। একটু পরে এলেঞ্চাগুলি দেব। ঢাকনাটা উঠিয়ে সবজিটা একটু নাড়া দিয়ে দিচ্ছি। সবজিটা অনেকটা পরিমাণে নরম হয়ে গেছে। এ পর্যায়ে এখন আমি এলেঞ্চাগুলি দিয়ে দিচ্ছি। একদম সহজ পদ্ধতি, কিন্তু খেতে খুব ভালো, পেটের জন্য তো খুবই ভালো, পেঁপে তো এমনিতেও ভালো। এখন দিয়ে দেব আদা বাটা। আদা বাটাটা দিতেই লাগবে, নাহলে কিন্তু শুক্তোটার টেস্ট আসবে না। যে আদা বাটা আর হলুদটা দিয়ে দিলাম। এখন দিয়ে ভালো করে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবো চিনিটা। নুন যত কম হলো একটু অসুবিধে নেই, বেশি হলে কিন্তু ভালো লাগবে না খেতে। দেখবেন রান্নাটা খুব ভালো। পেট পেটের জন্য এলেঞ্চা আর পেঁপে তো খুবই ভালো, পেটের সমস্যা যারা। দিয়ে দিচ্ছি চিনিটা, দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর জলটা দেব। এখন ভাজতে ভাজতে সব সবজিগুলি কিন্তু ভেঙে গেল। এখন দিয়ে দেব জলটা। এটা কিন্তু শুকনো হবে না, একটু জল জলেই থাকবে, তাহলে খেতে ভালো লাগবে বেশি। জলটাই খেতে টেস্ট। দেখুন নুন হলুদটা একদম কম দিয়েছি। গ্যাসের হিটটা মিডিয়াম করে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, শুক্তো আমার একদম তৈরি। একদম সহজ পদ্ধতিতে শুক্তোটা নামিয়ে দেখিয়ে দিলাম। এখন গ্যাস স্টপ করে দিচ্ছি, নামিয়ে দেখাচ্ছি। শুক্তো একবারে তৈরি, হালকা পাতলা শুক্তোর ঝোল। এভাবে খেয়ে দেখবে, আশা করি সবার পছন্দ হবে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের কোনো রেসিপির সাথে দেখা হচ্ছে।